নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে গেলে প্রথম যেই বিষয়টিকে সামনে আনতে হয় সেইটি হলো তাহারত। সেটি হলো কি? তাহারত, পরিষ্কার পরিচ্ছন্ন। এজন্য নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ রয়েছে। তন্মধ্যে বাইরে কত ফরজ? বাইরে কত ফরজ? যারা জানেন বলেন, বাইরে কত ফরজ? নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। বাইরে কত? ওই যে কইতে চায় না, জানা থাকলে বলেন, না থাকলে বলেন হুজুর আমরা জানি না। হ্যাঁ, সাত ফরজ কি? প্রথম ফরজ হলো কি পাক? শরীর পাক। এই শরীরের ভিতরে নাপাকি থাকলে নামাজ হবে না। তার পূর্ব শর্ত হচ্ছে এই শরীরে নাপাক হয় কিভাবে, এইটা জানা দরকার। শরীর নাপাক হয় হারামের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? হারামের মাধ্যমে শরীর নাপাক হয়। এখন আমরা যদি হারাম খাই তাহলে শরীর পাক নাকি নাপাক? এই নাপাক শরীরে নামাজ পড়া সুযোগ? প্রথম ফরজে আমরা পাক পাশ করলাম না ফেল করলাম? তাহলে হারাম খাবো খাবো না। এই শরীরটার জন্য কত যত্ন, কত কিছু করছেন। এই শরীরটাকে কেউ আগুন দিয়ে পুড়িয়ে দেখ, এটা আপনি সহ্য করতে পারবেন? তাহলে যদি না পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন হারাম খোরদের শরীরকে অগ্নিকুণ্ডলী দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। শুধু পুড়িয়ে দেওয়া হবে না, আবার স্বাভাবিক শরীর করা হবে, আবার পুড়িয়ে দেওয়া হবে, আবার স্বাভাবিক শরীর করা হবে, আবার পুড়িয়ে দেওয়া হবে। এখন চিন্তা করুন তো কিভাবে করে আপনি সহ্য করবেন? তাহলে যদি সেই আগুন সহ্য করার ধারণ ক্ষমতা না থাকে তাহলে হারাম কি আমরা খাবো? খাবো না। দুই নাম্বার, শরীর নাপাক হয় কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিধান দিয়েছেন, বিবাহ শাদীর বিধান। স্বামী স্ত্রী মিলিত হবার পরে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের ভিতরে একটি এই হালাল পন্থায়ও শরীর কি হয়? নাপাক হয়। এই নাপাকিটা ভিতরে না বাইরে? বাহিরে। এইটা পরিষ্কার পরিচ্ছন্ন করা। দুই নাম্বার কি পাক? এই যে শরীরের কাপড়গুলি, এগুলো যেন হারাম টাকার না হয়, এগুলাতে যেন নাপাকি লেগে না থাকে। পারবো ইনশাআল্লাহ?